আজকে মাইগা ক্যারেক্টার লয়ে গেছিলাম লন অফ খেলতাম।
What?
প্রথম রাউন্ডটা তো রাস্তার কুত্তার মতো মাইর খেলাম।
I am sorry, Babu.
এত অপমান সহ্য করতে না পাইলে আমি ভাবলাম যে এরপর আমি যা খেলাম সব যাতা খেলাম।
চলো ভাই।
গেরিনা খাঁচার থেকে বাড়িয়া তারপর আমি ইন্দে দাঁড়ায় রয়েছি, ধি ওই পোলাটা এন দাঁড়া দাঁড়া মরতেছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম কি রে এন দাঁড়া দাঁড়া মতস কে রে? কয় এটা সরকারি জায়গা। আমি বললাম তুই লুকিয়ে লুকিয়ে মত। আসলে আমার কথাটা গুরুত্ব দিছে। তারপর আর কি ওটা চাপ দিয়ে দিলে বেশি মাপ দিয়ে দিই। তারপর লইছি দ্বিতীয় রাউন্ডে সোনাইপার সোনাইপার লইয়ে আমি দাঁড়ায় উঠতেছি যে এই প্লেটটা কোনো দেখেন খালু করে খালু আমার পিছন দিয়ে ড্যামেজ দিয়ে দিছে। তারপর তার লগে ছয় বছর দুষ্টামি ফুংডামি করার পর তারপরে দিতে নিজামবাড়ি ঘুরে লসার বাইতেছে আমার মারণের লেগা।
কি কষ্ট।
তার খুমা দেখে আমার একটা ভান্ডার গান মনে পড়লো। তারপরের রাউন্ড আমার সম্পত্তির উপরে আমি যাওয়ানোর আগে দেখি প্রথমে তো উল্টা পাল্টা একটা শট লাগাই দিছি, তারপর একটা চালি দিয়ে গিয়ে আরেকটা শট লাগাই দিলাম। এই রাউন্ডে ভাবলাম যে তার এখন সেতায়াম আমি এখন লুকে লুকে তার এখন সেতায়াম। We then খালুর ঘরে খালু কিতা করে, ওই ওই ব্যাঙে চাও কিতা করে, ব্যাঙের মতো লাফা লাফা যাইতাছে, কি করে বোধাই তে তো আমার টোয়াইতাছে রে, তে আমার ফায় না। ওই দাঁড়াইছে রে, দাঁড়াইছে, এবার দাঁড়াইছে তে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তার কত বড় ফের সাথে আমার সামনে মেডিট ফেসায় হালার পোহালা দাঁড়া। এ হে রে গুলা ধরাই দিছে, দাঁড়িয়ে দিয়ে যায় আম। ও তুমি মেডিট ফেসায় আমার কাছে আছে সালি দুই না, এই সালি দিয়ে গিয়া ঠাস ঠাস। তার এখন আবার ঘুরাম, এখন তারা আবার ঘুরাম দেখলাম তো এবার কি করে, এবার তো দৌড়াদৌড়ি করে আমার মারতার নিয়ে দেখলাম।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
कैसा लगा मेरा मजाक?
কি হয়েছে ভাই তোমার?
টাকা দিয়ে গেছে গা।
কেডা?
একটা মাইয়া।
কতদিন রিলেশন করছিল?
পাঁচ দিন।
খালি পাঁচ দিনই হয়ে গেছে।
ওর বিয়া
কবে?
কালকে।
কালকে বিয়া? তোমার কথা না আমার কথা।
Subscribe.